আমি বাবুল চাকমা, আমার মা নবনীতা চাকমা। মূলত রোগী হলো আমার মা। মার বয়স এই মুহূর্তে 69 বছর।
আমার কান প্রথমে যে সমস্যা ছিল, কান পেকেছে, পাকার পর পুঁজ ঝরেছে, পুঁজ ঝরা কয়েকদিন পর বন্ধ হয়েছে আর কি। বন্ধ হওয়ার পর আমি মনে করছি ভালো হয়েছি, কিন্তু অনেক বছর ধরে যাওয়ার পর মাথা ঘুরায়, এমনকি কানে যদি চুলকায়, কানটা যদি চুলকায়, আঙুল দিয়ে যদি কানের চুলকা যদি নিবানোর চেষ্টা করি, তখন আমার মনে মাথাটা কেউ ঠেলে দেয়, সেরকম অবস্থা হয়েছে আর কি। অনেক doctor দেখিয়েছি, কিন্তু কিচ্ছু হয় নাই। শেষ পর্যায়ে এই এভারকেয়ারের তোফাজ্জল সাহেবের কাছে, doctor সাহেবের কাছে আসলাম।
পরবর্তীতে আমরা এখানে আসার ওনার সাথে সাক্ষাৎ করি। সাক্ষাৎ করার পরবর্তীতে উনি আমাদেরকে একটা টাইম দেয় যে ওখানে কানের হাড় ক্ষয় রোগ আর হলো এই বড় একটা টিউমারের কথা বলছিলেন আর কি, ভিতরে একটা বড় টিউমার আছে যার কারণে এই সমস্যাটা হচ্ছিল। তো একটা পর্যায়ে উনি অপারেশনের কথাটা বলেন। তো সময়ের সাথে আমরা নানা রকম পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে উনি অপারেশন করিয়েছেন। অপারেশন করানোর পরবর্তী আজকে আমরা সম্ভবত আজকে আমরা অপারেশন পরবর্তী 7 মাস পরে আমরা ইয়ার জন্য চেক আপের জন্য আসছিলাম। চেক আপে আসছি। এখন সর্বশেষ যে তথ্যটা হলো,
উনি কম্পিউটারে দেখালেন, তা খুব ভালো, আগের চেয়ে একটু কানে শুনি আর কি।
আমরা মনে করতেছি যে আমার মায়ের কাছে আমরাও আমরা কথা বলে আমরা মনে করতেছি যে অল্প শুনতে পায়। Doctor তোফাজ্জল স্যার এই জায়গায় এই অপারেশনটা করিয়েছেন আর কি। মূলত ওনার প্রতি আমরা খুবই সন্তুষ্ট আমরা, এবং এখানকার যারা টিম আছেন, টিম মেম্বার আছে, সবার প্রতি আমরা ধন্যবাদ জানাই আর কি।